করি বুঝতে পেরেছেন। তো এগুলো নেওয়ার সিস্টেম কি, যে মালটা আপনার প্রয়োজন হবে ওই মালটা আপনারা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাকে ইমো হোয়াটসঅ্যাপ করবেন, ভাই এটা এত পিস লাগবে বা আছে কিনা। দামটা যেহেতু বলে দিয়েছি সেহেতু দাম নিয়ে আর কোনো কথা আপনাদেরকে না বললেও চলবে, সমস্যা নাই। এই হচ্ছে বিষয়। তো এই যেগুলো হচ্ছে কত বললাম, 180 টাকা করে পিস, এগুলো হচ্ছে 120 টাকা করে পিস। এবং আপনাদের যদি এই মালটা নিতে হয় কিভাবে নেবেন, প্রথমে 200, 400, 500 মানে আপনার কোয়ান্টিটি বা টাকার পরিমাণ হিসেবে আপনি এটা টাকা আমাকে অ্যাডভান্স করবেন বিকাশে। এরপরে আপনার নাম ঠিকানা দিয়ে দিবেন। হোম ডেলিভারিতে আপনার ঠিকানায় যখন মাল চলে যাবে তখন আপনি টাকা দিয়ে মালটা উঠিয়ে নিতে পারবেন। তো বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আজকে কিছু ক্যাপাসিটরের ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসলাম, যে ক্যাপাসিটরগুলো আসলে ছোট ছোট অ্যাম্পলিফায়ার তৈরি করার জন্য লাগে। এই যেমন ধরি 24 0 24, 30, 40, 50 এরকম ভোল্টেজের জন্য বিভিন্ন সাইজের ক্যাপাসিটর ছোটোর জন্য। তো দেখুন এখানে যে ক্যাপাসিটরগুলো দেখতে পাচ্ছেন এগুলো মোটামুটি যথেষ্ট ভালোভাবে চেক করা, এখানেগুলো চেক করা। পাশাপাশি দেখেন এই দিকে অনেকগুলো ক্যাপাসিটর এখানে ফেলানো আছে, এগুলো আনপেয়ার এবং ড্যামেজ মাল সেপারেট করে রাখা, এই হচ্ছে বিষয়। তো এখানে আমি আপনাদেরকে রেট সহ এটার এমএফডি সহ দাম বলে দিব। তো এখানে প্রথমে দেখায় একটা ক্যাপাসিটর, এটা হচ্ছে আপনার 40 ভোল্ট, 40 ভোল্ট 10,000 এমএফডি বা ইউএফ, এটা জার্মানি ক্যাপাসিটর। একটা ক্যাপাসিটর, যে ক্যাপাসিটর নেবেন না কেন আপনাদেরকে অবশ্যই জোড়া ধরে দেওয়া সম্ভব। এই দেখেন 40 ভোল্ট 10,000 ইউএফ, পুরাতন জাহাজের ক্যাপাসিটর, অবশ্যই আপনাদেরকে চেক করে দিব। নিম্নমানের বা ড্যামেজ মাল হলে সে মালটা আপনাদেরকে কি দেওয়া হবে না। এখানে দেখুন 40 ভোল্ট 10,000 ইউএফ। এরপরে আসি, দেখুন একটা ক্যাপাসিটর দেখাই। এই ক্যাপাসিটরটা হচ্ছে অনলি 25 ভোল্ট, এটাতে 16 ভোল্ট পর্যন্ত আপনার এসি ভোল্টেজ দিলে ভালো হবে। তো 25 ভোল্ট 4700 ইউএফ। এই যে ক্যাপাসিটরগুলো আপনাদেরকে দেখাচ্ছি এখন, এই সবগুলো আসলে আপনাদেরকে জোড়া হিসেবে দেওয়া যাবে। 63 ভোল্ট 6800 ইউএফ। যে ক্যাপাসিটরগুলো আপনারা নেবেন অবশ্যই আপনাদেরকে পেয়ার হিসেবে দেওয়া হবে। আর এই একটা ক্যাপাসিটর আছে দেখুন আপনার 16 ভোল্ট, 16 ভোল্ট, এটা 12 0 12 ভোল্টের জন্য এটা ভালো কাজ করবে, বা 12 ভোল্টের জন্য ভালো কাজ করবে। 16 ভোল্ট 10,000 ইউএফ দেখতে পাচ্ছেন। এরপরে আছে হচ্ছে আপনার 50 ভোল্ট 3300 ইউএফ, 80 ভোল্ট 3300 ইউএফ দেখতে পাচ্ছেন। এগুলো জাহাজের মাল বা আবার আপনারা বলেন না বা যে লোকালের মাল। দেখুন 63 ভোল্ট 10,000 ইউএফ।
এই যে দেখুন আছে 50 ভোল্ট 10,000 ইউএফ। এই সবগুলো আপনাদেরকে জোড়া হিসেবে দেওয়া যাবে। এই দেখুন 50 ভোল্ট 4700 ইউএফ, এই যে 50 ভোল্ট 4700 ইউএফ। তো এই ধরনের যত ক্যাপাসিটার আছে এখানে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 50 ভোল্ট 4700 ইউএফ। আপনারা জানেন জাহাজের মালগুলো কতটা শক্তিশালী এবং কোয়ালিটিফুল হয়ে থাকে সাধারণত, এই হচ্ছে বিষয়। দেখেন 50 ভোল্ট 4700 ইউএফ। তো এইগুলো অবশ্যই আপনাদেরকে চেক করে দেওয়া হবে। তো এই যে মালগুলো দেখালাম এই পর্যন্ত, ধরে নিন এটা হচ্ছে বাংলাদেশ, এটা ইন্ডিয়া, কথার কথা। তো এই সাইডের ক্যাপাসিটারগুলো রেটে আমি আসতেছি, তার মধ্যে আগে এইগুলো বললে, তো এই ক্যাপাসিটারগুলো আপনারা এক পিস নেন, 6 পিস নেন, যে যাই নেন, 120 টাকা করে পিস রাখবো। মাল অবশ্যই ভালো পাবেন, খারাপ মাল হলে আপনাকে দেওয়া হবে না। যেহেতু খারাপ মালের রিস্ক আমার নিতে হচ্ছে, এবং এখান থেকে অনেকগুলো ড্যামেজ মাল দেখুন এই যে এই সাইডে, এগুলো কিন্তু আমি আলাদা করে রাখছি, সেহেতু এইগুলো আমার লস, এগুলো আমার কেনা থেকে লস। তো সবকিছু মিলায় মাল যদি ফ্রেশ নিতে হয় আপনাদেরকে এইভাবেতে দিব 120 টাকা করে পিস পড়বে, 120 টাকা করে এক এক পিসের দাম পড়বে। এখন যদি কেউ পাইকারি নেন, তো পাইকারি নিলে তো আপনাকে আর খুঁটে বেচে দিবে না, যেই যার কাছ থেকে নিন না কেন, তখন কি হবে, ওইগুলো হচ্ছে আপনার নষ্ট বাদলে আপনার, ভালো বাদলেও আপনার। আচ্ছা, এই গেল 120 টাকা মাল। এবার আসুন এই সাইডে, এই সাইডে যে ক্যাপাসিটারগুলো দেখতে পাচ্ছেন, এই যে এই বেস্টনের মধ্যে এগুলা। তো প্রথমে একটা ক্যাপাসিটার দেখাই, দেখেন কোয়ালিটিটা কেমন, ডিরেক্ট ব্লাস্ট করবে না, গ্যাস হলে এখান থেকে বের হয়ে যাবে। এটা হচ্ছে আপনার 50 ভোল্ট 10,000 MF UF, দেখতে পাচ্ছেন 50 ভোল্ট 10,000 ইউএফ। এর একটা ক্যাপাসিটর আছে আপনার 50 ভোল্ট, দেখেন 50 ভোল্ট 10,000 ইউএফ। এগুলো কিলাম খুলে ফেলছি অনেকগুলারই, 50 ভোল্ট 10,000 ইউএফ। এরপর একটা মাল আছে দেখেন, এটা হচ্ছে আপনার 100 ভোল্ট 4700 ইউএফ। এটা হচ্ছে আপনার জাপানি মাল, জাপানি ক্যাপাসিটর দেখতে পাচ্ছেন। এরপরে পাবেন হচ্ছে আপনার সামোয়ার 63 ভোল্ট 10,000 ইউএফ। এরপরে জাপানি আরেকটা ক্যাপাসিটর আছে দেখুন, এটা হচ্ছে আপনার 63 ভোল্ট 10,000 ইউএফ। এগুলো কিন্তু একটু বড় সাইজের। এরপরে আরো একটা আছে, এটা মেবি জার্মানি হবে, হ্যাঁ জার্মানি, এটা জার্মানি 63 ভোল্ট 10,000 ইউএফ দেখতে পাচ্ছেন, এই যে 63 ভোল্ট 10,000 ইউএফ। এরপর আপনার আরো একটা আছে নিপ্পনের, এটা হচ্ছে 80 ভোল্ট 4700 ইউএফ, 80 ভোল্ট 4700 ইউএফ। এবারে ফিলিপসের আছে আপনার 63 ভোল্ট 10,000 ইউএফ। আর এই মালটার মডেলটা এরকম তেড়া বেঁকা তেড়া বেঁকা দেখতে পাচ্ছেন, এরকমেরই। তো এখানে যে ক্যাপাসিটারগুলো আপনাদেরকে এই মুহূর্তে দেখানো হলো, এই ক্যাপাসিটারগুলো হচ্ছে 180 টাকা করে পিস।
যে যে কয় পিস নেন না কেন ভাই 180 টাকা করে পিস পড়বে, আশা করি বুঝতে পেরেছেন। তো এগুলো নেওয়ার সিস্টেম কি, যে মালটা আপনার প্রয়োজন হবে ওই মালটা আপনারা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাকে ইমো হোয়াটসঅ্যাপ করবেন, ভাই এটা এত পিস লাগবে বা আছে কিনা। দামটা যেহেতু বলে দিয়েছি সেহেতু দাম নিয়ে আর কোনো কথা আপনাদেরকে না বললেও চলবে, সমস্যা নাই। এই হচ্ছে বিষয়। তো এই যেগুলো হচ্ছে কত বললাম, 180 টাকা করে পিস, এগুলো হচ্ছে 120 টাকা করে পিস। এবং আপনাদের যদি এই মালটা নিতে হয় কিভাবে নেবেন, প্রথমে 200, 400, 500 মানে আপনার কোয়ান্টিটি বা টাকার পরিমাণ হিসেবে আপনি এটা টাকা আমাকে অ্যাডভান্স করবেন বিকাশে। এরপরে আপনার নাম ঠিকানা দিয়ে দিবেন। হোম ডেলিভারিতে আপনার ঠিকানায় যখন মাল চলে যাবে তখন আপনি টাকা দিয়ে মালটা উঠে নিতে পারবেন। তো এই হলো সিস্টেম। আপনাদের যদি কারো এই মাল প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। আর এদিকে অনলি 2 পিস ক্যাপাসিটার আমাদের আছে এই মুহূর্তে দেওয়ার মতো, 160 ভোল্ট 22,000 ইউএফ। আর এখানে এটা হলো মিডিয়াম সাইজ, আর এ একটা আছে বড় সাইজ 160 ভোল্ট 22,000 ইউএফ। তো এইগুলো আর রেটটা আসলে ওইভাবে বলা হয় না, কারণ কেনা বেচার উপর ডিপেন্ড করে রেটের ভিন্নতা হয়। সবকিছু মিলায় যেটা বলতে হয় যে এটার রেটটা প্রায় বেশিভাবে করতে হয়। তো আপনাদের এখানে যে মালটাই লাগবে আসলে দেওয়া যাবে, দেখতে পাচ্ছেন। তো যদি আপনাদের লাগে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।